চাঁদপুরে কচুয়া ধানের শীষের প্রার্থী ডক্টর এসানুল হক মিলন নোয়াগাঁ গ্রামে নির্বাচনী গণসংযোগ। কচুয়া প্রতিনিধি আতাউল করিমের প্রতিবেদনে।
চাঁদপুরে কচুয়া ধানের শীষের প্রার্থী ডক্টর আ ন ম এসানুল হক মিলন নোয়াগাঁ গ্রামের নির্বাচনী গণসংযোগে প্রধান অতিথির বক্তব্য রাখেন। এ সময় উপস্থিত ছিলেন নূর মোহাম্মদ কোচি, মোহাম্মদ আতাউল করিম, আব্দুল মালেক, মোহাম্মদ শাফিন হোসেন, হাবিবুর নবী সুমন, মজিবুর রহমান প্রধান, আবুল হোসেন মজুমদার, মোস্তফা পাটোয়ারি, মানিক মিয়া, আব্দুল সাত্তার, শাহজাহান পাটোয়ারি, আব্দুর রহিম, কবির হোসেন প্রবাসী, তোফাজ্জল হোসেন, জলিল মেম্বার, আলী মিয়া, মজিবুর রহমান, মইনুদ্দিন মিজি, রোকন হোসেন, শফিক পাটোয়ারি, মোহাম্মদ চৌধুরী সহ এলাকার স্থানীয় অনেক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
দশ টাকা লস না? এই লসে ভর্তুকি কে দিবে? সরকার। এইটাই তো সরকারের দায়িত্ব। এই জন্য সত্যিকারের কৃষকদের কৃষিকাজ দেওয়া হবে, তাদেরকে বীজ, কীটনাশক ওষুধ, সার সব কিছু দেওয়া হবে। এইভাবে আগামী ভবিষ্যতে চিন্তা করছে কে? তারেক রহমান। বুঝতে পারছেন তো? কি চালাকিটা হচ্ছে, বলা হচ্ছে যে পাল্লায় ভোট দিলে বেহেশতে যাবেন নাকি? এটা কি সত্য? এটা বিশ্বাস যান? বিশ্বাস যান? বিশ্বাস যান? কেউ বিশ্বাস যায় না, কিন্তু তারা তো চেষ্টা করছে নাকি? এই যে চালাকি, এগুলি করে কোনো লাভ আছে? কোনো লাভ নাই। আমরা কচুয়াবাসী, আমরা জানি, যেমন আমি বললাম ওনারা নওগাঁর উন্নয়ন করছে না, এইটা তো আমরা জানি। এটা কি একদিনে হয়েছে? আমি ছিয়ানব্বইতে এমপি ছিলাম, আমি এমপি থেকে কাজ করছি বলে তো দুই হাজার একে আপনার নির্বাচন নির্বাচিত করছেন নাকি? দুই হাজার একে আবার এমপি বানাইছেন, মন্ত্রী হয়েছি, দেশের উন্নয়ন করছি নাকি? এই যে মজুমদার সাহেব যে কথাগুলি বললো যে আমি শিক্ষায় উন্নয়ন করেছি, নকল প্রতিরোধ করেছি, এগুলি কি জন্য দুই হাজার একে দেখছে না? অতএব উনারা মুরব্বী, উনারা জানেন আমি আপনাদের জন্য কাজ করেছি এবং কাজ করবো, তাই না? সেই বিশ্বাস থেকে আজকে উনারা এই নওগাঁবাসীকে ঐক্যবদ্ধভাবে দল মতের ঊর্ধ্বে উঠে তারা চান আগামী দিনে কচুয়া উন্নয়ন হোক, তারা চায় কচুয়ার মাদক বন্ধ হোক, তারা চায় কচুয়ার সন্ত্রাসী বন্ধ হোক, তারা চায় কচুয়া।